আমাকে আমাকে
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, শোন শোন,
আগে আমাকে দে।
কি হলো বাবা, কি বলবে তুমি, কি বলবে কি বলবে?
কি আরে দে রে বাবা, তারপর তো কেলমার দেখাবো।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তোমাকে বলছি, তুই কি বলবি?
হ্যাঁ
আগে আমাকে ফোনটা দিবি তখন আমি বলবো, মানে যেটা বলবার আমার।
আচ্ছা, মানে কিছু বলার আছে দুজনের নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ
দুজনে বলা
আগে বলার আছে, আমার আগে, আমার
হ্যাঁ,
আমার আগে বলার
আমার
শুন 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 শুন, আমার কথাটা শুন।
আছে।
দেখ, বাবা গুরুজন মানুষ, বাবাকে আগে বলতে দেওয়া উচিত। তুমি আগে ধরো, লাও
ঠিক আছে
আমি আগে ধরবো,
ধরো।
গুরুজন, ঠিক আছে গুরুজন।
আমি আগে ধরবো।
কেমন প্রণাম করি রে হেঁটুটাই রে, কি শিক্ষা পালি রে। তো বন্ধুরা দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া, আরামসে লাও ধরো, ফোনটা ধরো।
না রে, কম কম হবে না।
তো চলো বাবা, বলো বলো বলো।
হ্যাঁ বলবার জন্যই তো হেভি লেভেলের বলবো।
হ্যাঁ তো বলো জলদি করে
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও আমি নতুন ব্লগ আনতে
বলো। হ্যাঁ বাবা, তুমি যদি বলতে আমাকে আমি ইন্ট্রো বানাবো, তো তাহলে আমি বলে দিতি। আর এরে তোর কি হলো রে?
কি হবে, কিছু না,
হ্যাঁ, কেন কেন কেন?
রাগ হয়ে গেল, রাগ হয়ে গেল, আমি ওইটা বলে দিলাম না, ওইটা ইন্ট্রোটা
ও ইন্ট্রোটা, ও তোর ইন্ট্রো বলা ছিল নাকি? আচ্ছা আচ্ছা, লে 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 লে, আচ্ছা আচ্ছা, লে লে লে, রাগিন না ভাইটি, এ ভাইটি, এ বাবা যাও, নুনু বোধা বোধাও, এন এন রাগিন না রে, এন রাগিন না রে, এন রাগিন না।
আর না আর না আর।
মানে যতই রেগে থাকি হাসাই দিবি তোরা।
আর হ্যাঁ বাবা, তুমি আমাকে ভালো করে বললেই হয়তো যে ইন্ট্রো দিব বলে।
আরে বাবা, তোর কাছে ইন্ট্রো দেওয়া চান পাওয়া বহুত মুশকিল রে বাবা।
ও বাবা,
মুশকিল তো মুশকিল হবে কি, সেল ব্যাটারি বটে বড় সড়ো।
আরে বাবা সেল ব্যাটারি লয় রে বাবা, কথাটাও ভালো করে বলতে শিখ একটুকু। তোকে বলি যে দু এক ঘন্টা বসবি আমার কাছে রে বাবা, দু এক ঘন্টা বসবি আমার কাছে।
কেন
কেন নো সেল ব্যাটারি লয় রে বাপ, ওইটা
কি কি বলে
কি বটে রে?
ওইটা ওটা সেলিব্রিটি, ও সেলিব্রিটি মানুষ
ও
তোর রাগ করাটা বেকার।
বটে
তো বন্ধুরা, বাবা সকাল সকাল চলে যাবে গ্রামের বাড়ি, তো বলি ব্লগটা স্টার্ট করে দিই। যাই হোক, ব্লগ স্টার্ট হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো বন্ধুরা চলো দেখতে থাকো তোমরা পুরা দিন কি করছি না করছি। আমাদের দিন ব্যাপারটার কায়দা কানুন দেখাবো।
না।
বাবা চলে যাবে গ্রামের বাড়ি, আসার পর বাবারও কি রেডি বেটে দেখাবো।
বলে দেখো ছেলেটাকে আমি ওয়ান টু থেকে একেবারে কলেজ কমপ্লিট করালি,
হ্যাঁ দেখাও।
আর আর কত বদনাম করব
সেল ব্যাটারি বলে বলে আর ছেলেটা আমাকে মানে আর কি বলবো ডুবাই দিল ছেলেটাকে। আমি বলছি রে বাবা কমসে কম দু এক ঘন্টা আমার কাছে বস, সেলিব্রিটি নাম বটে ওইটা।
বাবা রে,
ও মানে তোমার কাছে যদি দু এক ঘন্টা পড়িতে বসতো তাহলে মনে হচ্ছে ভালো শিখতে পারত।
না হ্যাঁ ভালো ভালো শিখছো, আমি ভালো করে পড়াই দিতি
একটা একটা ভুল বলার জন্য রে ভাই, একটা ভুল বলার জন্য দপ দপ ধরে নিচ্ছে।
না। বলো ছেলেটাকে কলেজ কমপ্লিট করালি, হ্যাঁ ঘুগনি ফুচকা বিকে বিকে।
হ্যাঁ তো ঠিক আছে বাবা, শোনো, মেন ব্যাপার হচ্ছে অত পেস্টিজে ডাউন ফেলায়ও না।
তবে ডাউন করে দিয়ে নিচে ঢুকে যাবে।
ছেলেটা ছেলেটা রাখ না বাপ, ছেলেটা রাখ না।
যা যা তোমরা ঘর যা, এই বাবাকে নিয়ে যা, যা যা বাবাকে নিয়ে যা, যা বাবাকে নিয়ে যা।
আর বলি আর বলি আর বলি আর বলি আর বলি।
তো বন্ধুরা চলো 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 দেখতে থাকো তোমরাও। তো বন্ধুরা সকাল সকাল মার্কেট থেকে চলে আইলাম, বাট আজকে সবজি মার্কেট কোনো করি নাই। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ আছে, বাদাম আছে, এটা আমুল গোল্ড, দুধ, আর এই যে কাঁচা লঙ্কা, আর ভাতের সঙ্গে খাবার জন্য আচার। তো চলো মার্কেট করে সকাল সকাল চলে আইলাম। ইয়ারপর কি করছি না করছি তোমরা দেখতে থাকো, হালকা হালকা দেখাবো। আর বাবা চলে গেছে গ্রামের বাড়ি, বাবা আসুক তারপরে বাবারও কায়দা কানুন, আমার প্লাস ভাইয়ের তিনজনের কায়দা কানুন তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা বাবার আশা করে করে এখন মোটামুটি সময় হয়ে গেল সাড়ে পাঁচটা, তাও এখনো পর্যন্ত বাবা গ্রামের বাড়ি থেকে ফিরে নাই। আমি ভাবলাম বাবা আসবে তারপরেই সেই লেভেলের ভাবে ব্লগ করবো, বাট বাবা আসুক তারপরেই করবো। মেন ব্যাপার হচ্ছে আমি দোকানে আছি, তো কাস্টমারের জন্য আমি ভিডিও বানাতে পারছি না, প্রচুর পরিমাণে কাস্টমার, তোমরা তো জানোই আমাদের দোকানের ব্যাপার। তো চলো এখন আপাতত বাবা আসুক আর তারপরেই তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা দোকানদানি আজকের মতন বন্ধ করলাম। আর বাবা এমন সময় আইলো যে সময়টা আমি দোকানদানি সব কিছু শেষ করে ফেলেছি। হ্যাঁ বাবা, এমন সময়ে কি আসতে হয়, দোকানে সব কিছু শেষ করে দিলাম আর তারপরে তুমি আইলে।
হ্যাঁ তো বন্ধুরা, আমি আজ গ্রামের বাড়ি গেছিলাম।
হ্যাঁ
তো গ্রামের বাড়ি যাওয়াতে আমার সেই নানা রকম বন্ধু বান্ধব ছোটোবেলার, তো তো সেই মনে করো আমার বন্ধু বান্ধব তো ওইখানে ঘরে সন্ধ্যা হয়ে গেল, তা করতে আমি চলে আমার আসতে আসতে প্রায় আমার মোটামুটি সাড়ে সাতটা বেজে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন দেখছি যে কাস্টমার
সাড়ে সাতটা বাজে গেল, ঠিক আছে, তুমি গ্রামের বাড়ি গিয়েছো, ঠিক আছে, সেটা সকালে তো আমরা বলেই গিয়েছো, তুমি তো বলেই গিয়েছো। আর এখন আপাতত তোমাকে এক্সাম্পল দিতে হবে না বাবা, আমি সত্যি বলছি দিকে দিকে তুই গেলাম বাবা।
অবশ্যই না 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 বন্ধুরাকে ইজমাইল যদি না দিই আমি, ইজমাইল মানে ইজমাইল মানে শেয়ার যদি না করি আমি, বন্ধুরাকে যদি না শেয়ার করি তো তাহলে বন্ধুরা জানবে কি করে তোর বাপ কই সকাল থেকে।
কি দিয়ে কি না দে এজমাইল মানে? আচ্ছা বাবা, আরে হ্যাঁ না বাবা, বন্ধুরা সব জানিয়ে বসে আছে সকালে তো।
না তোমার কি করে বুঝবে
বাহ বাহ, খুব ভালো।
কি হলো কি হলো?
হ্যাঁ, ব্লগ স্টার্ট করে দিয়েছি।
আরে ব্লগটা স্টার্ট তো সকালেই করেছি তিন বাপ বেটা মিলে।
তো তোরা চুম মেরে এদের ভিডিও বানাচ্ছি আর আমি এডিটিং করছি, হেডফোন নিয়ে যেটা বলতে বলবি না?
আরে না, মেন ব্যাপার হচ্ছে যে এক তোমরা কি দুজনে দুদিকে দেখাইবে?
হ্যাঁ বাবা, এরকম বলো না, তোমরা ভিডিও স্টার্ট করে দিছো,
দাঁড়া দাঁড়া,
না।
তোমরা তাপস থাকছে দিল্লিতে, তুমি থাকতো মুম্বাই, তো এরকম করে ভিডিও হবে একসাথে জয়েন্ট হো।
হ্যাঁ একসাথেই যাবে ভেঙে দেবো একসাথে।
আমাদের জানো না বাবা, আমাদের আমাদের জুটিটা পুরো ভাইরাল আছে, বাপ বেটার জুটিটা।
সে ভাইরাল আছে, ঠিক আছে, বাকি বাকি ডাকছো না তোমরা আমাকে?
অবশ্যই। আরে বাবা ডাকছি না মানে কি
এডিটিং করছিস তুই?
তো এডিটিং করতে বলে ডাকবি না?
মানে তুই
আরে ভাই দেখ, সব সময় কাজে বাধা দেওয়াটা উচিত নয়, তুই আপনার নিজের কাজ করছিস, নিজের কাজ কর রে ভাই।
হ্যাঁ সত্যি হ্যাঁ হ্যাঁ
বারে মুখটা দেখ বাবার, মুখটা ভালো, মুখটা
হ্যাঁ
সত্যি
ভালো, মুখটা ভালো
এ
সত্যি।
বাবার, মুখটা ভালো।
আচ্ছা আচ্ছা শুন শুন, বাবার কথাটা তোর মনে আছে কি ভুলে গেছিস?
কোন কথাটা?
বাবার সাথে এক ঘন্টা করে সময় দিতে হইতো তোকে, তবে তুই শিখতিস, ভুল ভাল করছিস।
শোনাও
আর আর কোন বাবা রে, আজ যাই প্রোনাউনটা ভালো করলি রে ভাই। এ
এখন শোনো, এখন ব্যায়াম করছি, ব্যায়াম করছি।
এখন ছোট ছোট ব্যায়াম করতে শিখে গেছে, এখন প্রণাম করতে নামও তো শিখে গেছে। কিছুদিন আগে এমন করছিল না যে পাটো থেকে প্রণাম করে বুঝো বাবা আল্লাহ।
কিছুদিন আগে আজকেই করতেছিল, তুমিও ভুলে গেছো, আমার কাছে তোমরা ট্রেনিং নিবে দুজনা, বুঝলে? তো বন্ধুরা আমরা তিন বাপ বেটা কি বলেছি, যেখানে থাকবো সেখানে কচর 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 না হয়ে থাকবে না। তা যাই হোক বন্ধুরা, মেন ব্যাপার ছিল যে বাবা গ্রামের বাড়ি যাওয়ার পর আমার আর ভাইয়ের ওপর চাপ ছিল দোকানের, আর আমাকে সবজি মার্কেট প্লাস ঘরের সমস্ত কাজ কমপ্লিট করার আমার চাপ ছিল। এরপর ভাই দুটা তক্ক ডিউটি করলো, দুটা তক্ক মানে বহুত ডিউটি করেছে। মেন ব্যাপার হচ্ছে ভাইয়ের একটা তক্কই ডিউটি, আর তারপরে কিন্তু আমার ডিউটি। তাই বন্ধুরা চাপের মাধ্যমে আমি ভিডিও ব্লগিংও করতে পারিনি সেই লেভেলের, আর দোকানে কাস্টমার ছিল বন্ধুরা। তো যাই হোক, কোনো ব্যাপার না, সময়ে বাবা এসেছে, সময়ে আসে নাই অসময়ে এসেছে।
তো তো আমি অসময়ে এসেছি, যেটুকু ভিডিওটা কম করে কম আছে সেটুকু পূর্ণ করে দিছি।
হ্যাঁ
আমাদের জানো দেহাতি ভাষা, দেহাতি ভাষা তো জানোই, বলার কিছু নাই।
হ্যাঁ ইহ আচ্ছা,
তো আমি আধা হিন্দি আধা বাংলা, পুরো হিন্দি শিখি নাই, তবে শিখতে এবারে চেষ্টা করছি।
আচ্ছা, বিরাট ব্যাপার, বিরাট।
না বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। বাংলা হিন্দি যে হয়েছে না, যে বাবা নাম করেছে।
আমার ডিউটিটাও করলো আর বেটার ডিউটিটাও করলো, আর বাপ দু ভাইয়ের ইয়াদের আজ একটুকু বেশি খাটালি হয়ে গেছে।
আর তারপর শুনিলাম, তারপর শুনিলাম বলছে
না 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 ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ
আজ ভাই বলছে বেশি দাঁড়াচ্ছি ওই দুটার সময়, দুটা তো ডেলি দাঁড়াই আমি।
না না আজকে চাপটা বেশি ছিল, অন্যদিন তুমি থাকলে ওর সুবিধা হয়, কারণ কাস্টমার থাকলে শর্ট করে চলে আসো।
হ্যাঁ সেটাই তো ঠিক। শুনো শুনো শুনো, দুটার সময় যদি বড় বেটা দাঁড়ায় তো পাঁচটায় ডিউটি খতম হয়ে যায়, আর তারপরে আমি নাই, আমারটাও করেছে, মানে বুঝতেই পারছো তো দোকানে।
হ্যাঁ হ্যাঁ সব এই নিজে নিজে বাবাকে নিজে বাবাকে নিজে যাও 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 ঘুমাবে যাও।
চলো চলো চলো।
তো বন্ধুরা আজকের মতন ব্লগটা শেষ করবো। আমি জানি না এই ব্লগে ভিউজ হবে কি না হবে, কারণ মেন ব্যাপার হচ্ছে সেই সকালে ভিডিও বানাইছিলাম, তারপরে একবার সন্ধ্যাবেলায় আর এখন। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমার মাথায় যদি থাকে তো অবশ্যই হবে, তোমরা দেখতে থাকো, আর আর দেখতে থাকতে হবে না। তো চলো চ্যানেলটাকে যারা যারা ফলো করে না ফলো করে দাও, আর সাবস্ক্রাইব যারা করে না সাবস্ক্রাইব করে দাও। চলো বাই।